পাপ বাপকেও ছাড়ে না। আপনি যদি আল্লাহর কাছে গুনাহ করেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করতেও পারেন, আবার নাও করতে পারেন। আর যদি তিনি কাহার হয়ে যান, তাহলে কোনো উপায় নেই। বান্দার সম্পদ আপনি মেরে খাবেন না। অন্যের সম্পদ খেয়ে যে শরীর গঠিত হবে, তা জাহান্নামের আগুনে পুড়তে পারে। সুতরাং আল্লাহকে ভয় করুন। অন্যের সম্পদ, অন্যের হক কখনোই মাইরা খাবেন না, কারণ পরের সম্পদ, পরের হক আল্লাহ পাক ক্ষমা করেন না। ক্ষণিকের দুনিয়ায় বাঁচব আর কতদিন? দুনিয়াতে সম্পদ যত বেশি, আখিরাতেও শেষ বিচারের দিনে হিসাব হবে তত বেশি। সম্পদ কিভাবে উপার্জন করেছেন, তার হিসাব মহান আল্লাহ পাকের কাছে দিতে হবে। আর পাওনাদার কেন আপনার পিছনে পিছনে ঘুরবে? আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি নিজে পাওনাদারকে খুঁজে বের করুন, তার পাওনা দুনিয়াতে পরিশোধ করে যান। আর যদি তার পাওনা দুনিয়াতে পরিশোধ করে না যান, তাহলে পর দুনিয়ায়, পরকালে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন কিনা, তা মহান আল্লাহ পাকই ভালো জানেন। আপনি জান্নাতের দ্বার কাছে যেতে পারবেন কিনা, তা মহান রাব্বুল আলামিনই ভালো জানেন।